আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওটা যদি আপনি গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনাকে আর কোথাও যেতে হবে না ব্যাংক সেটআপের জন্য, পে আউট সেটআপের জন্য। আপনি ঘরে বসে নিজের মোবাইলে নিজেই আপনি পে আউট সেটআপ করতে পারবেন। দেখেন এই এখানে এই আইডিটার স্টার সেটআপ আসছিল, স্টার সেটআপ আসছিল আগে, কিন্তু ব্যাংক সেটআপ এখন আসছে। আমি এখন ব্যাংক সেটআপটা করে দিব। ব্যাংক সেটআপটা করার জন্য আমি এখন চলে গেছি ওনার পে আউট সেটআপে। এখানে লেখা আছে ফিনিশ সেটআপ। আমি ফিনিশ সেটআপে ক্লিক করছি। ফিনিশ সেটআপে ক্লিক করার পরে কি আসে একটু দেখবেন। ফিনিশ সেটআপে চাপ দেওয়ার পরে কি আসে একটু দেখবেন। এখানে ওনার নামগুলো, এখানে আমার নামগুলো, ওনার নামগুলো আমি সুন্দরভাবে বসাবো, ঠিক আছে? তো এখানে কিন্তু দেখেন সবকিছু নাম এবং জন্ম তারিখ এগুলো সব কিন্তু বসানোর পরে আমি নেক্সটে চলে যাব। আমি নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে চলে যাওয়ার পরে, নেক্সটে যাওয়ার পরে একটু ওয়েট করবেন। এই যে এখন এখানে যে অপশনটা আসছে, এখানে আপনারা এই যে ইন্ডিভিজুয়াল, প্রথমে কান্ট্রি বাংলাদেশ, পরবর্তীতে ইন্ডিভিজুয়াল, এই অপশনটা দেওয়ার পরে আপনারা নেক্সটে চলে আসবেন। সমস্যা নেক্সট। এখন এইটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ। এই জায়গাটাতে আপনাকে প্রথমে কি করতে হবে, লিগেল মিডল নেম এইটা ব্যবহার করবেন না আপনারা, এটা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। প্রাইমারি অ্যাড্রেস, এই যেখানে লেখা আছে প্রাইমারি অ্যাড্রেস, এই প্রাইমারি অ্যাড্রেসে আমি ক্লিক করব। প্রাইমারি অ্যাড্রেসে আপনার টিন সার্টিফিকেটে যে অ্যাড্রেসটা দেওয়া আছে অথবা আপনার এনআইডি কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা আপনি ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে আমি এখন প্রাইমারি অ্যাড্রেসটা এখানে আমি ইনপুট করব। হ্যাঁ, এখানে কিন্তু হয়ে গেছে। প্রথমে নাম, তারপরে date of birth, primary address, city, সিটির পরে আপনার সিটির পরে mobile number, Gmail দেওয়ার পরে টিন সার্টিফিকেট নাম্বার দেওয়ার পরে এই যে ভ্যাট জিএসটি এইটা ব্যবহার করতে হবে না, ভ্যাট জিএসটি এইটা ব্যবহার করতে হবে না। এখন আমি চলে যাব কোথায়? নেক্সট অপশনে। আমি নেক্সট অপশনে চলে আসছি, কিন্তু একটু ওয়েট করবেন। নেক্সট অপশনে চলে আসতেছি আমি।
নেক্সট অপশনে আসার পরে দেখেন কি আসছে। এখানে কি দিবেন, এই যে ম্যানুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এরপরে এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। এখানে আপনি দিবেন সুইফট কোড, তারপরে ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু দুইবার দিতে হবে, ঠিক আছে? তাহলে আমি এখন সুইফট কোডটা ব্যবহার করব। আপনি যে ব্যাংকের সেট করবেন, ওই ব্যাংকের সুইফট কোডটা অবশ্যই একটু আগে থেকে নিয়ে নেবেন। আমার কিন্তু সুইফট কোড, এই দেখেন SWIFT code bank account দুইবার দেওয়ার পরে এখন আমি এই যে একটা গ্রিন লম্বা দাগ আছে, আমি গ্রিন লম্বা দাগে ক্লিক করছি। গ্রিন লম্বা দাগটাতে আমি ক্লিক করছি। এখন কিন্তু আমার পরবর্তী স্টেপটা চলে আসছে। অ্যাড ট্যাক্স ইনফোতে আমি চলে যাচ্ছি। অ্যাড ট্যাক্স ইনফোতে আমি চলে যাচ্ছি। অ্যাড ট্যাক্স ইনফোতে যাওয়ার পরে একটুখানি ওয়েট করবেন। অ্যাড ট্যাক্স ইনফোতে যাওয়ার পরে এখন ওখানে <clears throat> ওনার আইডিটা লগ ইন করতে হবে, আইডিটা লগ ইন করতে হবে। অ্যাড ট্যাক্স ইনফো চলে আসছে। এখন আমি অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করব। এরপরে দেখেন এখানে, আচ্ছা, এই যে দেখেন, আমি অ্যাড ট্যাক্স ইনফো দেওয়ার পরে এই অপশনটা কিন্তু চলে আসছে, এই অপশনটা চলে আসছে। এই অপশনটা চলে আসার পরে কন্টিনিউ উইথ জসিম আমি এটাতে দিছি। কন্টিনিউ যে আইডিটা দেওয়া আছে, কন্টিনিউ, আমি কন্টিনিউ চাপ দেওয়ার পরে এই অপশনটা আসবে। এই অপশনগুলোতে আপনি নো দিয়ে দিবেন, ঠিক আছে? আমি নো দিয়ে দিলাম। এই যে দেখেন, আমি এখানে নো সিলেক্ট করছি। নো সিলেক্ট করার পরে আমি নেক্সটে চলে যাচ্ছি। নো সিলেক্ট করার পরে আমি নেক্সটে চলে যাব। আচ্ছা, নেক্সটে যাওয়ার আগে এখানে কাউন্ট্রি, এই কাউন্ট্রি এটা সিলেক্ট করতে হবে। কাউন্ট্রি সিলেক্ট বাংলাদেশ। আমি যেহেতু বাংলাদেশ থেকে সেট আপটা করছি, আপনিও বাংলাদেশ দিয়ে দিবেন। আপনি যদি অন্য কান্ট্রিতে থাকেন তাহলে অন্য কান্ট্রি দিবেন। বাংলাদেশ দেওয়ার পরে এই যে আমি এখন নেক্সটে দিয়ে দিছি। নেক্সটে দেওয়ার পরে আমি আবারও নেক্সটে দিব। এখানে এটা অটো ফিল আপ হয়ে গেছে। এরপরে আমি আবার নেক্সটে দিব। আমি আবার নেক্সটে দিয়ে দিব। এই যে নেক্সটে দেওয়ার পরে একটা অপশন আসছে। এই অপশনটাতে আপনারা এই যে 0%, 0% এটা দিয়ে দিবেন। 0% ক্লিক করার পরে নেক্সটে দিবেন।
0% দেওয়ার পরে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। অপশন চলে আসার পরে এখানে একটা টিক মার্ক দিবেন। সিগনেচার অপশনটার উপরে একটা টিক মার্ক দিবেন। এরপরে সিগনেচারে আপনি প্রথমে যে নামটা ইনপুট করছেন সেই নামটাই কিন্তু এখানে হুবহুব মিলতে হবে। যদি বিন্দু মাত্র বেশকম হয় তাহলে কিন্তু আপনি এটা ভেরিফাই করতে পারবেন না, ঠিক আছে? নামটা দেওয়ার পরে আমি নেক্সট অপশনে ক্লিক করব। আমি নেক্সট অপশনে ক্লিক করছি। সিগনেচার দেওয়ার পরে একটু সাথে থাকবেন। দেখেন আমার কিন্তু সিগনেচারটা হুবহুব মিল আছে, কোনো বেশকম হয় নাই, যার জন্য এরকম একটা ইন্টারফেস চলে আসছে। সাবমিট ফর্মে আমি এখানে সাবমিট ফর্মে ক্লিক করছি। সাবমিট ফর্মে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। এখানে কিন্তু ওনার বিস্তারিত চলে আসছে। আমি এখন ফাইনালি ডানে ক্লিক করে দিব। এই যে ফাইনালি আমি ডান ক্লিক করে দিছি। ফাইনালি ডান করে দেওয়ার পরে এই সেটআপটা কিন্তু এখন ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। ওনার হয়তো একটু
দিয়েছি রক্ত, আরো দেবো।
ওনার ডাটা সমস্যা আছে, বুঝছেন? এই মোবাইলের এমবিতে সমস্যা, এই জন্য এই সেটআপটা করতে একটু প্রবলেম হচ্ছে। তো অবশ্যই আপনারা আপনাদের ডাটাটা স্ট্রং রাখবেন, ক্লিয়ার রাখবেন, আর না হলে সমস্যাটা আপনার হবে, বারবার বিড়ম্বনায় পড়তে হবে। এই যে যেমন ওনার এই ডাটার সমস্যার কারণে এটা কিন্তু আনঅ্যাভেলেবেল, ওয়েবসাইট আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে। অর্থাৎ ওনার যে ডাটার যে ক্ষমতাটা দরকার সেট আপটা করার জন্য, ওই ক্ষমতাটা তার ডাটায় সাপ্লাই করতে পারতেছে না। অলরেডি সেট কিন্তু হয়ে গেছে ফাইনাল। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি শিখতে পারেন কমেন্টে লিখবেন, আর অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। বিনা পয়সায় সেট আপ আপনিই করতে পারবেন, অপরকেও করে দিতে পারবেন। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।